হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। আজ আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো, খুব সকাল সকালই আজ উঠেছিলাম। তো উঠে কাজকর্ম মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন বসেছি রান্না করতে। আর আমি এখানে বসে বসে সেই কথাগুলোই তোমাদের বলছিলাম, কিন্তু ওই সাইডে দাদু হলো টিভি চালিয়েছে সকালবেলাতেই। তো টিভির আওয়াজটা আসছিলো দেখে ভয়েসটা ঠিকঠাক ক্লিয়ার আসছিলো না দেখে ভয়েসটা আবার দিয়েছি। তো যাই হোক, এদিকে দেখো আমি ভাত রান্না করে নিচ্ছি। আর এই সাইডটায় ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা করে নিচ্ছি। কাল থেকে তোমাদের দাদাভাই ফুলকপি ভাজার খাওয়ার খুব বায়না করেছে, সেই কারণে আজকে সকাল সকাল ফুলকপিটা ভাজা করে দিচ্ছি। আর এতটা সকালবেলা কেন রান্না করছি বলতো? এখন মোটামুটি বাজে 6:30, আর আজ উঠেছি অনেকটা সকালে। আমি এত সকালে যদিও উঠি না, তো আমার বাইরের কাজকর্ম সব কমপ্লিট করে ফেলেছি। আর সেটা কেন শেয়ার করতে পারিনি জানো? কারণ আমি যখন উঠেছি পুরোই অন্ধকার অন্ধকার ছিল, তো তখন তোমাদের মাঝে কিছুই শেয়ার করতে পারি না। এখন দেখো আমার চান হয়ে গেছে, আমার দেখে মনে হচ্ছে চান হয়েছে। চান দান করে একেবারে রান্না করতে চলে এসেছি। তো এইদিকে দেখো রান্না টান্না হয়ে গেছে, হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে পড়ে কোথায় যাব? যাব একটু কলকাতার। গাড়িতে এত ঝাঁকুনি হচ্ছে রাস্তায়, তাই জন্য মুখটা দেখেছো কেমন করে নিয়েছি। তো কলকাতায় যাব, তার কারণটা হলো আজ জ্যাঠামশাইয়ের হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে ভর্তি করতে। তো জ্যাঠামশাইয়ের শরীরটা খারাপ, কী হয়েছে অবশ্যই তোমাদের বলবো। আর এদিকটায় দেখো আমি, দিদি আর আমাদের সাথী, এই তিনজনা মিলে এখন যাব, ট্রেনে উঠবো। তো সাথী যাবে ওর বাবার বাড়িতে, আমি আর দিদি মিলে যাব কলকাতায়। তো ওখানটায় ভাই এসেছিলো আমাকে দিয়ে আসতে। আর এদিকটায় দেখো আমরা যাচ্ছি ট্রেনে করে। তো কী জন্য যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তোমাদের জানিয়ে দিই। তো যাওয়ার কারণটা হয়েছে জ্যাঠামশাইয়ের ক্যান্সার হয়েছে, তো অনেক কয়েকদিন আগেই ধরা পড়েছে। তো আজকে তোমাদের পুরোটাই বলে দিই। তো ধরা পড়ে উনি চিকিৎসা চলছিল। তো চিকিৎসা চলতে চলতে মানে দুদিন ধরে খুবই খারাপ অবস্থা, মানে এতটাই খারাপ অবস্থা যে হসপিটালে নিয়ে যাওয়ার মতোই পরিস্থিতি ছিল না। তো হট করে একটু ভালো হয়েছে অক্সিজেন দিয়ে। আর উনি এখন পুরো বাড়িতে পাগলের মতো করছে যে আমি ডাক্তার কাছেই যাবো, ডাক্তার কাছে যাবো। তো যাই হোক, কোনো রকম করে ওনাকে ডাক্তার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে অ্যাম্বুলেন্সে করে। তো আমাদের যাওয়ার কোনো প্ল্যান ছিল না, মানে বিশেষ করে আমার। তো দিদি বললো যে চলো আমি একা একা যাব, তো সেই কারণেই আসলাম বারবার বলার কারণে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ট্রেনে করে অনেকটা পথ চলে এসেছি। আর এটা হয়েছে তোমরা সকলেই হয়তো চেনো শিয়ালদা স্টেশন। তো শিয়ালদা স্টেশন থেকে এই দিকটায় মেট্রো রয়েছে, আর সামনেই হলো হসপিটাল। তো এবারে যাব হসপিটালের ভেতরে। তো এখানে আমি শিয়ালদাতে এসেছি, কিন্তু আমি এই হসপিটালে এর আগে কখনো যাইনি, সবটাই আমার কাছে নতুন। তো চলো যাওয়া যাক হসপিটালের ভেতরে। তো কি বলো তো, চলে এসেছি হসপিটালের সামনে। আর এখন জ্যাঠামশাই বলল, মানে জেঠিমা উপর থেকে ফোন করে বলল যে একটু খাবার নিয়ে যেতে জ্যাঠামশাইয়ের জন্য, খেতে পারছে না, তবুও একটু যদি নিয়ে যাই। তো জ্যাঠামশাই জিজ্ঞেস করা হলো কি খাওয়া দাওয়া করবে, ও একটু রুটি তড়কা খেতে চাইলো, তাই একটু নিয়ে যাওয়া হলো। আর এই দিকটায় দেখো অনেকেই রয়েছে, আর সকলেই এই যে আমি যেখানটায় রয়েছি এখানে সকলেই সেই একই রোগের পেশেন্ট। তো দেখে না খুব খারাপ লাগে। আমরা বলি যে আমাদের শরীর খারাপ, আমাদের খারাপ লাগছে, হসপিটালে আসলে বোঝা যায় যে মানুষ কতটা কষ্টের মধ্যে দিয়ে দিন কাটায়। তো আমার খুব কষ্ট হয় জানো তো, হসপিটালে আসলে পরে অনেকটা কষ্ট হয়। কারণ এর আগেও আমি তোমাদের দাদাভাইকে নিয়ে অনেকবার মানে নার্সিংহোমেই গেছি, হসপিটালে গেছি। তো সেই কারণে আমার এসব জায়গাগুলোয় গেলে খুব কষ্ট হয়, এমন এমন দৃশ্য দেখতে হয় সে মানে তোমাদের কি বলবো, খুব কষ্ট হয়। তো যাই হোক, আর এইখানটাতেই পাশের এই যে বেডটা দেখাচ্ছি, এখানটায় নাকি একজনা মারা গেছে আজকে, মানে ক্যান্সারেরই। তো পাশের একটা কাকু গল্প করছিল, আর এদিকে জ্যাঠামশাইয়ের খাবার টাবার দিয়ে আমার খুব মানে কষ্ট হচ্ছিলো, অস্বস্তি বোধ হচ্ছিলো, সেই জন্য আমি নিচে চলে এসেছি। এ দেখো নিচে বসে আছি। আর এদিকে জানো তো রাত হয়ে গেছে, সন্ধে পেরিয়ে গেছে। আমি এই যে গাছতলায় এখানটায় বসে আছি, আর দিদিরা ওপরে রয়েছে। আর যেহেতু আজকেই ভর্তি হয়েছে সেই কারণে সব আয়া টায়া ঠিক করা, কারণ জেঠিমারও শরীরটা আজকে ভালো না, আজকে বাড়ি চলে যাবে, আর এর পরের দিন থেকে হয়তো থাকবে এখানে। তো সেই কারণে আজকে বাড়ি চলে যাবে, ওই জন্য আয়া ঠিক করা, তারপরে নানান রকম রিপোর্ট করা, বুঝতেই তো পারো ডাক্তারের কাছে আসলে যা যা হয়।
সব কিছুই মিটিয়ে আমরা চলে এসেছি।
তো যাই হোক সব কিছু।
আর কি বলতো, আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে। আর ট্রেনে এত পরিমাণে ভিড় ছিল যে কোনো ভিডিও করার কোনো চান্সই পাইনি, যে একটা ফোন বের করবো ব্যাগ থেকে সেইটুকু ক্ষমতা আমার ছিল না। তো তাই জন্যই এই সকালবেলা তোলাই এইটুকু ভিডিওর ক্লিপ দিয়ে তোমাদের শেষ করছি ভিডিওটা। তো চলো টাটা।